যদি কোনো যুবক, আমি গত সপ্তাহে বলছি আবারও বলি, যদি কোনো যুবক বলেন আমাকে যে ভাই আইসা আমার পাও ধরবেন এই মজলিসে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি এখন যাই পাও ধরবো, খোদার কসম আমার কোনো শরম নেই। মানে আপনি চুলে স্টাইল করতেছেন, কয়েকটা ধাপ দিতেছেন স্টাইল চুলের, পাঁচ ছয়টা, আমাকেও তো চুলে আলহামদুলিল্লাহ নাকি, এই সব এক, সামনে পিছনে আগা গোড়া। আপনি স্টাইল করেন, একটা শার্ট সুন্দর, একটা প্যান্ট সুন্দর পরেন, তারপরে এগুলো কেন করেন আমি তো বুঝি, আমি যুবক না, একটা মেয়েকে ইমপ্রেস করার জন্য। আল্লাহর কসম করে বলি, মুরব্বীরা শুনেন, আপনিও যুবক, আপনার ইচ্ছা অনুযায়ী লাগলে পার্লারে গিয়া তারপর ফেসিয়াল করবেন, তারপরে যত টাকা খরচ করা দরকার কইরা একেবারে পুরো নায়ক সাইজে আসবেন। আর আমি এক এই লঙ্গি আর এই পাঞ্জাবি পরে খারাপ, মাই এটা আমার দিকে আগে তাকাইবে, হুজুর মিথ্যা কথা কইছেন। একবার একবার পরীক্ষা করে দেখেন না। আমি আজ পর্যন্ত আল্লাহর কসম, এই যে মুম্বাইয়ের বসে বলতেছি, শোনো কি জিনিস আমি চিনি না, আল্লাহর কসম কিতাব ছুঁয়া কইতেছি, আপনার কাছে চেহারা কি আমার খারাপ একদম? কারণ কি দেখবেন যারা কিছু দেয় না, শুধু পাঁচ ওয়াক্ত সালাতের নামাজের আগে উজু করে, এর থেকে বড় মেকআপ পৃথিবীতে আর নাই ভাই। এর থেকে বড় মেকআপ আপনি খুঁজে পাবেন না, যত টাকার মেকআপ লাগান, এটা সব থেকে শ্রেষ্ঠ মেকআপ।